Bharatiya Janata Party.
Bharat জুড়ে উল্লাস, বাদ্য আর হর্ষধ্বনি, স্লোগানে মুখর দেশটির বড় শহর থেকে শুরু করে প্রত্যন্ত গ্রাম। নিজ দলের জয়ে উচ্ছ্বসিত সমর্থকরা। কোথাও বিজেপি, কোথাও কংগ্রেস, আবার কোথাও বা তৃণমূলের মতো আঞ্চলিক দলগুলো বিজয় উদযাপিত হচ্ছে পুরো ভারতে। 18তম লোকসভা নির্বাচনের ভোট গণনা শুরুর পর থেকেই আভাস পাওয়া যায় ক্ষমতাসীন বিজেপি নেতৃত্বাধীন জোট এনডিএ এবং কংগ্রেস নেতৃত্বাধীন বিরোধী জোট ইন্ডিয়ার মধ্যকার তুমুল লড়াইয়ের। আশ্চর্যজনক ফল দেখা যায় সবচেয়ে বড় রাজ্য উত্তরপ্রদেশে। সেখানে অর্ধেকের বেশি আসন পায় বিরোধী জোট ইন্ডিয়া। মহারাষ্ট্র এবং তামিলনাড়ুতেও জয় পায় বিরোধীরা। অন্যদিকে বিহার, মধ্যপ্রদেশ, গুজরাট, অন্ধ্রপ্রদেশে এগিয়ে থাকে ক্ষমতাসীন এনডিএ জোট। ভারত জুড়ে Narendra Modi হিন্দুত্ববাদের ঢেউ তুললেও তা ফিকে হয়েছে ভোটের ফলাফলে।
India marked the consecration of a brand new Hindu temple on Monday in a celebration led by Prime Minister for the celebration comes ahead of general elections of his Hindu.
Babri মসজিদের স্থলে Modi যে রাম মন্দির স্থাপন করেছিলেন, সেই অযোধ্যাতেই হেরে যায় বিজেপি। সেই সঙ্গে একক সংখ্যাগরিষ্ঠতাও হারায় তারা। এই রেশ দেখা যায় প্রধানমন্ত্রী মোদির কণ্ঠে। ফলাফল ঘোষণার দিন রাতে বিজেপির প্রধান কার্যালয়ে দেওয়া 34 মিনিটের ভাষণে একবারও জয় শ্রীরাম উচ্চারণ করেননি তিনি। ধন্যবাদ দেন জোট সঙ্গীদের।
आपका ये स्नेह, आपका ये प्यार,
আপনাদের ভালোবাসা, আশীর্বাদের কাছে আমি ঋণী। আজ শুভ দিন।
इस आशीर्वाद के लिए
টানা তৃতীয় মেয়াদে এনডিএ জোট সরকার গঠন করতে যাচ্ছে।
मैं आज
আজকের এ বিজয় বিশ্বের বৃহত্তম গণতন্ত্রের জয়।
बड़ा मंगल है।
অন্যদিকে আগের নির্বাচনের থেকে দ্বিগুণ আসন পেয়ে প্রবল আত্মবিশ্বাসী প্রধান বিরোধী দল কংগ্রেস। লোকসভার ফল বিজেপির বিরুদ্ধে গেছে বলে দাবি দলের নেতাদের।
I am extremely proud of the people of India. I am extremely proud of the people who have resisted this onslaught on the Constitution और बचाने का काम हिंदुस्तान के।
আমি ভারতের জনগণের জন্য গর্বিত। আজকের ফলাফলের মাধ্যমে তারা ভারতের সংবিধানের উপর হামলা প্রতিহত করছে। ভারত একক কোনো দলের নয়।
পশ্চিমবঙ্গে চমক দেখিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূল কংগ্রেস। বিজেপিকে উড়িয়ে 42 আসনের মধ্যে তৃণমূলের ঝুড়িতে 30টির মতো আসন। পরাজয়ের দায় নিয়ে মোদির পদত্যাগের দাবি করেছেন মমতা।
উনি বলেছিলেন ইসবার 400 পার। আমি কি বলেছিলাম আপনাদের? আমি বলেছিলাম 200 পার হবে কিনা দেখে রাখুন, কারণ কিছুটা হাতে রাখতে হয়। আমি বলেছিলাম পগার পার। এখন তাকে পায়ে ধরতে হচ্ছে টিডিপি, আর পায়ে ধরতে হচ্ছে নীতিশ।
ভারতের 543 আসনের লোকসভায় সরকার গঠনের প্রয়োজন 272 আসন। সেই হিসেবে এককভাবে না পারলেও জোটগতভাবে টানা তৃতীয় মেয়াদে প্রধানমন্ত্রী হওয়ার পথে নরেন্দ্র Modi. তবে এরই মধ্যে খবর বেরিয়েছে, বিজেপির জোট সঙ্গী বিহারে নীতিশ কুমারের দল জেডিইউ এবং চন্দ্রবাবু নাইডুর তেলেগু দেশম পার্টির সঙ্গে যোগাযোগ শুরু করেছে কংগ্রেস। তাই শেষ পর্যন্ত ভারতে নতুন প্রধানমন্ত্রী কে হচ্ছেন তা নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে।